দর্শক দেখুক যে আসলে যে 1 নম্বর 2 নম্বর যে দুইটা বাচ্চা একসঙ্গে দিচ্ছি 1,65,000 টাকায়, 10টা প্রোগ্রাম মিলাবে, মিলায় যদি মনে হয় যে না জাত মান কোয়ালিটির দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে, তাহলে আমার থেকে নেবে ইনশাল্লাহ। এবং সমস্ত বাংলাদেশ নিজ দায়িত্বে ইনশাল্লাহ পৌঁছা দেওয়ার ব্যবস্থা থাকবে। আর এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, এর সঙ্গে আমি একটা উপহার ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, একটা ঘাস কাটা মেশিন, হ্যান্ড মেশিন উপহার দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার বাড়ি এবং খামার দুটো একসঙ্গে ভাই।
খায়রুল ভাই তো বকনা বা রেডি প্যাকেট সবই পান ইনশাআল্লাহ।
জি জি, আমার কাছে ছোট বকনার থেকে একদম রেডি কোয়ালিটি বকনা পর্যন্ত ইনশাল্লাহ সবসময় পাওয়া যায় ইনশাল্লাহ। এবং আজকে দর্শকের দুটা বাচ্চা দেখাবো, দুটা স্পেশাল বাচ্চা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা খায়রুল ভাই, চলেন আমরা বকনা দুটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
হ্যাঁ, দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা। খায়রুল ভাই, এক নম্বরের বকনাটা জাতমানটা?
ভাই এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা।
আচ্ছা,
এই 1 নম্বরে যে একটা আকর্ষণ দিচ্ছি, খালি এইটা খালি আজকে দর্শকে দেখাবেন। 6 মাসের প্রেগনেন্ট গরুরা এমন উলান হয় না। এই বাচ্চাটার বয়স আছে ভাই 11 মাস প্লাস মাইনাস। খালি একটা জিনিস খালি আজকে দর্শকে দেখাবো, টাকা থাকলেও অনেক সময় এই ধরনের জিনিস মিলে না ভাই, টাকা থাকলেও মিলে না।
টাকা থাকলেও মিলবে না।
এই জিনিসটা ফলো রাখতে হবে। এই দেখেন মাজাটা দেখেন, আর এই যে যেটা দর্শকে বলিছি, এই যে খালি এই জিনিসটা দেখেন ভাই, টাকা থাকলেও না, 6 মাসের প্রেগনেন্ট মনে হবে, ঠিক আছে, কিন্তু বাচ্চাটার বয়সই আছে 11 মাস।
উলানে তো ভালো জায়গা দেখছি,
এ বাচ্চাটা রেডি হইতে আরো 2-2.5 থেকে 3 মাস সময় নিবে, ঠিক আছে
বয়সই 11 মাস। আচ্ছা, তাহলে খায়রুল ভাই এক নম্বরে বকনাটার বয়সটা হচ্ছে
ভাই। এটার বয়স আছে আপনার 11 মাস প্লাস মাইনাস ভাই।
11 মাস প্লাস মাইনাস।
জি 11 মাস প্লাস মাইনাস ভাই।
দামটা কীভাবে?
অতিরিক্ত মাত্রা রোদ তো, আর প্রচুর পার্সেন্টটা সম্পূর্ণ গরু। দেখেন গরুগুলো আসলে মানুষে সহ্য করতে পারে না, তারপরে গরুগুলা রোদ্রে রাখছে, এর জন্য গরুগুলা এই অবস্থা রাখতেছে, ঠিক আছে, মানে ক্লান্ত হয়ে যাচ্ছে ভাই।
দামটা কীভাবে রাখছেন? দামটা
ভাই এখানে দাম দুটা জোড়ায় হবে ভাই, দুটা জোড়ায় দাম রাখছি ভাই।
জোড়ায় কত টাকা করে রাখছেন?
ভাই জোড়ায় দুটা দাম রাখছি, দুইটা গরু দর্শকে দেখেন একসঙ্গে দাম বলে দিব। দুইটা গরুর আজকে যে দাম বলে দিব, খালি দর্শক আজকে যাচাই করবে ইনশাল্লাহ। এই ধরনের এডিএল সিমেন্সের বাচ্চার আজকে দাম বলে দিব।
দেখলেন এক নম্বর বকনা, এক নম্বর বকনা দেখলেন। চলুন দুই নম্বর বকনাটা দেখি, তারপর দামটা শুনুন।
চলেন দেখাই
দেখছেন এটা দুই নম্বর বকনাটা, দুই নম্বরের বকনাটা জাতমানটা হয়।
ভাই। এটা একটা এসিআই সিমেন্সের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চার প্রথম বৈশিষ্ট্য এই যে, সবাই বলে রসুনের চোচা, আসলে রসুনের চোচা হয় না, চামড়াটা খুব সফট আর খুবই একটা পার্সেন্টেজ সম্পূর্ণ ভালো, এবং এদের মায়ের দুধের রেকর্ড আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো ভাই।
আচ্ছা,
এই জিনিসগুলো খালি দর্শক একটু যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে, যাচাই বাছাই করে নিবে তাহলে আর ইনশাল্লাহ কখনো আমি মনে করি যে দর্শক একটু যাচাই বাছাই করে নিলে ঠকবে না। এই যে এই জিনিসটা খালি দেখাই দেন, এই যে এই জিনিসটা খালি দেখাই দেন ভাই, যে আসলে আমরা যে 18, 25, 30 লিটার দুধের কথা বলি, এই যে কোথায় থেকে আসবে, এই যে এই জিনিসগুলো খালি দর্শকের ফলো রাখতে হবে।
আচ্ছা,
ভাই এটার বয়সটা আছে, এটা 11 মাস প্লাস মাইনাস।
এটাও 11 মাস প্লাস মাইনাস হবে।
জি 11 মাস প্লাস মাইনাস।
আচ্ছা, আগে দেখেছেন 1 নম্বর বকনা, এটা 2 নম্বর বকনা। 1 নম্বর আর এই 2 নম্বর দুটো একসঙ্গে দামটা কেমন রাখছেন?
জি 2 নম্বর বকনা। ভাই এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, দুইটা বাচ্চার দাম রাখবো 1,65,000 টাকা। দুইটা বাচ্চা দর্শকে একটু একসঙ্গে একটু দেখাই দেন যে আসলে কি দিচ্ছে আজকে দর্শকে।
1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে 1,65,000।
জি 1,65,000।
খায়রুল ভাই, তাহলে এখানে 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে
ভাই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, সেক্ষেত্রে আমি দাম রাখবো ভাই 1,65,000 টাকা।
1,65,000।
জি 1,65,000 টাকা দাম রাখবো ভাই। দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা, প্রথম ফার্স্ট মেসেজ, গরু কিনতে হলে সরজমিনে আসেন, খামারে আসেন, এসে দেখে যাচাই বাছাই করেন। ভাই গরু কিনতে হলে গরু হতে হবে। আপনি গরু বিদেশ থেকে 5টা 10টা 20টা গরু কিনলেন, আপনি কামলা দিয়ে গরু পুষবেন তাহলে হবে না ভাই, আপনার তদারকি করতে হবে। আপনি 20টা কেনার দরকার নাই, 10টা কেনার দরকার নাই, ভালো জাতের প্রয়োজনে একটা দিয়ে শুরু করেন, নাহলে দুইটা দিয়ে শুরু করেন। শুরু করে আগে বুঝেন এটার মধ্যে কি আছে, কেমন খাদ্য অভ্যাস, কি কি অসুখ বিসুখ, এগুলো বুঝেন, বুঝে তারপর কিনেন।
জি,
আপনি হুট করে একটা জায়গায় প্রথমে ভাই 20 লাখ টাকা বিনিয়োগ করার দরকার নেই, প্রথমে আগে আপনি বুঝেন, বুঝে তারপরে কিনেন।
বোঝার ব্যাপার আছে।
এবং গরু কিনতে হলে সরজমিনে আসেন। আর যারা প্রবাসে রয়েছে তাদের জন্য সবসময় আমার স্পেশাল সুযোগ সুবিধা থাকে, ইনশাল্লাহ ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এবং যারা আসতে পারবে না তারা আমি বলি যে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে তারপর গরু কিনবেন।